আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো অনেকে আমাদের বাগানের আপডেট জানতে চান, তো বাগানের অবস্থা হচ্ছে এই। ওই পাশটাতে এখন আমরা কিছু লাগাই নাই, ওই পাশটা রসুন ছিল, তো ইনশাল্লাহ দেখি কি লাগাইতে পারি। আর এখানে হচ্ছে আমাদের বেগুন গাছ, বেগুন গাছের অলরেডি ফুল দিছে মাশাল্লাহ। আর কিছুদিনের মধ্যে হয়তো বা বেগুন ধরবে, বেগুন গাছগুলো ফুল আসছে। আর এটা হচ্ছে করলা গাছ, এখানে আমি চারটা গাছ লাগাইছিলাম, তিনটা লাউ গাছ একটা করলা গাছ। তো দুইটা লাউ গাছ জোসেফে কাটি ফেলছিল, মাটি কাটার সময় খেয়াল করে নাই, ছোট ছিল তো অনেক ওই জন্য। আর একটা মরে গেছিল, আর এই শুধু এটাই বেঁচে গেছে। তো এই দুই পাশে আমরা বেগুন গাছ লাগাই দিছি। আর এই গাছটা জোসেফে লাগাইছে, ওই পাশের গাছটা আমি লাগাইছি, দেখি কাঠটাতে ফলন ভালো হয়। আর এই হচ্ছে আমাদের জুকিনি মানে স্কোয়াশ। এখানে মৌমাছি মধু নিচ্ছে ফুল থেকে, জুকিনির ফুল থেকে ধরতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ইতালিয়ান বরবটি, যেটা ওইটা ইতালিয়ান বরবটি, ওটার মধ্যে ফুল আসছে। আর এখানে হচ্ছে বাংলাদেশি বরবটি যেটা ওইটা এখনো বড় হচ্ছে না, টাইম লাগবে। আর এখানে হচ্ছে বিটরুট গাছ, বিটরুট গাছ উঠছে এখনো ছোট ছোট। আর এখানে হচ্ছে কাঙ্ক্ষিত টমেটো গাছ আমাদের। আর এই টমেটোগুলো হচ্ছে সালাতের টমেটো, গুলা সালাতের সাথে খায় এই যে। আর এখানে আমার লাউ গাছ, তিনটা লাউ গাছ লাগাইছি, বড় হইতেছে না। এখানে একটা লাউ গাছ উঠছে। আর এগুলো হচ্ছে এমনিতে মরিচ নর্মালগুলা, আর এটা হচ্ছে নাগা মরিচ, নাগা মরিচ ফুল আসছে। এবার দেখি ফলন কেমন হয়। এখানে টমেটোর ফুল আসছে মাশাআল্লাহ। আর এখানে আছে ধনিয়া, অতি কষ্টের ধনিয়া, যেগুলো এখনো অনেক ছোট, আরো 15-20 দিন লাগবে এগুলো বড় হইতে হয়তো বা। তো এই হচ্ছে আমাদের বাগানের আপডেট। তো এখন আমি হচ্ছে বাগানের ঘাস তুলবো, ঘাস যেগুলো উঠছে এগুলো তুলবো, আর কিছু পাতাগুলো কেটে দিব। পাতা কেটে দিলে গাছগুলো দ্রুত বড় হবে। ও এখানে হচ্ছে শশা গাছ, তাবিতের জন্য শশা গাছ লাগাইছি আমরা, ও শশা খুবই পছন্দ করে। এই চারটা হচ্ছে শশা গাছ, আবার এই চারটা জুকিনি গাছ। জুকিনি গাছ এগুলো জুকিনির জন্য লাগাই না, এগুলো আমরা শাক খাওয়ার জন্য লাগাইছি। আর এখানে মাত্র চারটা রসুন গাছ আছে, আর সব রসুন আমরা তুলে ফেলছি, আর বাকি রসুনগুলো চোরে খেয়ে ফেলছে। যাই হোক, এ হচ্ছে আপডেট। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।